আসসালামু আলাইকুম। আজকে আমাদের কল্যাণপুর কেন্দ্রে ভিজিটে আসছেন আমাদের ফরিদপুর সুগার মিলসের সবচেয়ে বড় যে সাবজোনটা, মিলগেট বি সাবজোন, ওই সাবজোনের সাবজোন প্রধান উনি ওনার কিছু নতুন উদ্যোক্তা চাষি নিয়ে আসছেন আমাদের কল্যাণপুরের এই প্লটগুলো ভিজিট করার জন্য। আপনারা অবগত আছেন যে আমাদের এই প্লটটা রিংপিটের প্লট। এই প্লটে আমরা কীভাবে কাজ করছি, বর্তমানে আমাদের ঝাড় বাঁধার কাজ কীভাবে হচ্ছে, সেই কাজগুলোই তদারকি করার জন্য ওনারা আসছেন। আর অন্যান্য ইউনিটের সাথে আমাদের ইউনিটের আখের পার্থক্যটা কি, মৌলিক পার্থক্যটা কি, এটা দেখার জন্য ওনারা আসছেন। তো আলহামদুলিল্লাহ আজকে আমি আমার নিজের কথা বলবো না, আজকে আমরা যারা ভিজিটে আসছেন তাদের কথা শুনি। প্রথমে আমরা মিলগেট বি সাবজোনের সাবজোন প্রধান সহকারী ব্যবস্থাপক মাসুদুর রহমান ভাইয়ের কাছে কথা শুনবো। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমি আখটা দেখার জন্য মিলগেট বি সাবজোন থেকেই। এবার মিলগেট বি সাবজোনে সতেরো উনিশশো বাহাত্তর একর জমিতে আখ আছে, কিন্তু মিলগেটে এই ধরনের আখ নাই। এবং আমাদের কিছু নতুন চাষি এবং উদ্যোক্তা ভালো চাষি, উনি আছেন হলো নয় নম্বর ইউনিটের চাষি রহিম মণ্ডল, উনি আছে আলভি শেখ আট নম্বর ইউনিটের চাষি, উনি দাউদ মিদ্দা, উনি হলো এক নম্বর ইউনিটের চাষি, নয় একর জমিতে ওনার আখ আছে।
পরিচয় করে দিন।
পাশে উকিল শেখ, উনি একজন আট নম্বর ইউনিটের চাষি, ওনার ছয় একর জমিতে আখ আছে। আমি সহকারী ব্যবস্থাপক, আমারও পাঁচ একর জমিতে আখ আছে। তো এরকম আখ আমাদের মিলজোন এলাকায় নাই। আমরা এটা দেখার উদ্দেশ্য হলো এটা দেখে যেন আমরা আমাদের মিলজোন এলাকায় বা মিল গেটে আমরা এই আখ আবাদ করতে পারি, এই জন্যই এইসব নতুন উদ্যোক্তা এবং চাষিদেরকে নিয়ে আপনাদের এই প্লট দেখার জন্য আসছি।
কারো চাষির কথা যদি বলে ভাই,
তো দাউদ এক নম্বর ইউনিটের চাষি এবং সে সর্বদাই ভালো আখ চাষ করে থাকে, মিলগেটে এক নম্বর ইউনিটের চাষি।
দাউদ ভাই বলেন
আপনার অভিব্যক্তি একটু বলেন।
কি দেখে।
আমরা এভাবে উপলব্ধ করিনি, আমরা সরাসরি লাগাই। এবার আমি নতুন অল্প একটু লাগাইছি, কিন্তু আমরা কম রাখেছি, এত রাখিনি।
জি
কিন্তু আপনাদের সাথে আমাদেরকে মোটা হয়েছে খুব। আমাদের এক এখন কিন্তু তিন কেজি করে হবে সর্বনিম্ন, এক এখন কিন্তু তিন কেজি করে হবে।
আলহামদুলিল্লাহ।
আর এখানের আখের ঝাড়টা বাঁধা খুব সুন্দর।
আর আপনাদের আখের জাতটা খুব বান্দা সুন্দর,
আর এটা বান্দা সবথেকে ভালো, বেটার বান্দা আমাকে নাই ওইরকম
এই
বান্দা বান্দা রাখে।
বান্দা
আখের ঝাড় বাঁধার জন্যেই এরা রাষ্ট্রপতির পুরস্কার পাওয়া উচিত, কারণ আখের মাঠে এরা যে নতুন প্রযুক্তি, আখের ঝাড় বাঁধা একটা মানে তেইশটা প্রযুক্তির ভিতরে আখের ঝাড় বাঁধা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রযুক্তি।
হুম।
যে প্রযুক্তির কারণে আখ যদি হেলে না পড়ে তাহলে এবার আখের ফলন বৃদ্ধি হয়, এটা আমরা সবাই জানি। কারণ আখ যদি হেলে পড়ে, গ্লাসে পানি রাখলে যেমন পানি ঢেলে পড়লে পরে পানি কমে যায় এবং ওজন কমে যায়, আখটাও এরকম হেলে পড়লে পারে এর ভিতরের সুগার কমে যায়, যার ফলে এর ওজনও কমে যায়।
আচ্ছা, এই কাজের পিছনে যে সবসময় মানে শ্রম দিচ্ছে, যার ইশারায় বা যার পরামর্শে এই কাজটা হচ্ছে, সেই লোকটার নাম মকসেদ সর্দার। তার ডাক দিয়ে এই উদ্দেশ্যগুলো শোনেন যে এটা কিভাবে কি করছেন,
আচ্ছা, তাহলে আমরা তো এখানে আসলাম, দেখি দেখি মোকসেদ ভাই একটু সামনে আসেন, আপনার এখানে কিভাবে কি করছেন আমাদেরকে একটু বলেন, আমাদের যে চাষি ভাইরা আছে ওনারা একটু আপনার থেকে একটু জানো।
প্রথম থেকে কিভাবে।
এটা তো এটা তো এখন পদ্ধতিটা নতুন পদ্ধতি, রিং পিটের পদ্ধতি।
রিংপিট পদ্ধতির কাজ, এটা হলে আপনার কাজটা করে আসবে, এটা পদ্ধতি বলে তাই বলা যাবে।
না না, গোড়েরটা দেখবো না, এখন শুধু কাজটা
কাজ তো সরাসরি দেখতেছেন যে কারা করতেছে, কীভাবে করতেছে। এই আমার এলাকার লোক, আমার বাড়ির ভাই বাইশটি সবাই, সব আমার নিজস্ব লোক।
আমরা একটু জানতে চাচ্ছি যে এরকম করলে এ করে কত টন ফ্যাক্ট আপনারা আখ পাবেন?
এ করে
আমরা গত বছর নালা কই লাগাইয়া সাতান্ন টন করে পাইছিলাম। এবার আশা করতেছি
আর রিংপিট পদ্ধতিতে আশা করতেছেন
সাতান্ন কি আপনি বীজ দিয়ে পাইছেন না এই দিয়ে?
না না
আপনার ইসে রিংপিট পদ্ধতিতে কত আশা করতেছেন যে আপনি এখানে কত টন পাইতে পারেন?
আশা করতেছি তো একশো নিয়ে আসি চিন্তা ভাবনা করছেন, আল্লাহ ভরসা, আল্লাহ তার দেখি কত কি করে একশো
একশো টন করে তাহলে এবারে আপনার এক একরে তাহলে একশো টন হলে ছয় হাজার টাকা টন, তাহলে ছয় লাখ ষাট হাজার টাকার আপনার আখ পাবেন এক একর থেকে
আশা করি।
এটা এবার একশো টন না হলে হয়তো বা আশি টন, পঁচাত্তর আশি টন হইতে পারে, ঠিক আছে।
এরকম। যাই হোক, আপনাদের আকাঙ্ক্ষা একশো টন টার্গেট, হয়তো কিছু
ভবিষ্যতে আমরা হয়তো মুড়ি থেকে একশো টন কাছাকাছি পাইতে পারি,
পাইতে পারেন।
তবে এবার প্রথম বছর আমার রিং পিটের, আগামী বছরও রিং পিট করবো আশা করি।
কিন্তু এবার হয়তো।
এবছর যদি কম থাকে আশা করি আগামীটি একশো টন নিশ্চিত আমরা নিতে পারবো আল্লাহ।
আচ্ছা, আর একটা প্রশ্ন আছে যে চারটা করে সুন্দর করে বেঁধে যাচ্ছেন, এটা উদ্দেশ্য বলেন আপনি।
এটার খরচ কিরকম?
যার উদ্দেশ্য তো বুঝছি যে খরচ মোটামুটি খরচ খারাপ না, কিন্তু আখ যদি আমরা এভাবে না বাঁধতাম, এই আখের অবস্থায় তিন চার পর হচ্ছে, তারপরে এই আখের কিন্তু বোঝার ক্ষমতা আছে যে আখটা পড়ছে,
একর প্রতি এবছর কত টাকা খরচ হতে পারে?
এটা তো হিসাব নাই।
হয়তো একটা আন্দাজে হয়তো দুইশো বেশি কম হতে পারে।
এক একবারে একর প্রতি এক পাঁচ হাজার টাকা খরচ হয়।
এক একবারে কয় একর প্রতি কয়বার বানছেন?
এইবার যে চার হচ্ছে
দেখ, একটা সফল উদ্যোগ যদি এরকমের হয় তাহলে এবারে তো
এ করে লোকে তাহলে
পাঁচ হাজার। পাঁচ হাজার কথা বলেছেন।
এক একবার পাঁচ হাজার, তাহলে এ করে বিশ হাজার।
হ্যাঁ, চারবার বানলে পরে তারপরে বিশ হাজার।
আচ্ছা বলেন। হ্যাঁ,
সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা আমাদের উপস্থিত অতিথিবৃন্দ এবং আমাদের চাষি ভাইদের কথা শুনলেন।
খরচ তো কোনো কারণেই হচ্ছে
আসলে রিংপিটটা
হ্যাঁ,
এরকম লাখ করলে তো খরচ করতে হবে।
আমাদের বাংলাদেশের জন্য নতুন, প্রেক্ষাপটটাও নতুন।
আর আর এই এই রিং পিটে এর চেয়ে বেশি নালা করে আমরা তুলে লাগাইছি,
তো আমরা
আস্তে।
আল্লাহ তারপরে যায় লোকজন নিয়ে যাবেনি।
আমরা রিংপিটে এবার নতুন আসছি, চাষি ভাইরাও আসছেন।
আমার ওই ওই দেশে আটশো কিছু আছে।
তো গত বছর আমরা এসটিপি পদ্ধতিতে আখ রোপণ করছিলাম, তাতে প্রত্যেকটা ঝাড় থেকে আমরা গড়ে বিরানব্বই কেজি করে আখ পাইছিলাম। তখন দশ ফিট বাই দশ ফিটে একটা করে ঝাড় ছিল। এবার আমাদের প্রতি সাড়ে চার ফিট বাই সাড়ে চার ফিটে একটা করে ঝাড় আছে এবং প্রত্যেকটা ঝাড়ে যে আশা করতেছি আলহামদুলিল্লাহ, গতবার আমাদের এভারেজ ঝাড়ে আখ ছিল চল্লিশ থেকে বিয়াল্লিশটা, আর এবার আমাদের প্রত্যেকটা ঝাড়ে এভারেজ আখ আছে ষাট থেকে পঁয়ষট্টিটা। তো গতবারের হাইট আর এই আজকের এই সময় পর্যন্ত আখের যে গ্রোথ এবং হাইট দেখতেছি আলহামদুলিল্লাহ, আমরা আশা করতেছি আমাদের হারভেস্টটা আরও দুই মাস পরে শুরু হবে। তো গতবার আমরা মাথা বাদে তেরো হাত করে লম্বা হয়েছিল আমাদের আখ, এবার আশা করতেছি ইনশাল্লাহ তার থেকে বেশি হয়ে যাবে। আপনারা আমাদের জন্য দোয়া করছিলেন, যার কারণে আমরা গতবার আমাদের লক্ষ্য ছিল ষাট থেকে পঁয়ষট্টি টন ফলন নেওয়ার, আমরা বীজ দিয়ে এবং মিলে সাপ্লাই দিয়ে এভারেজ সাতান্ন টন পাইছিলাম। এবার আমরা রিংপিটে শুনছি ইন্ডিয়াওয়ালারা বলে যে একশো টন একশো বিশ টন ফলন হয়। আমরা সেই একশো টনকে লক্ষ্য নিয়ে কাজ করতেছি। তো আলহামদুলিল্লাহ একশো টন না হলেও আছে যে বর্তমান যে পরিস্থিতি যে অবস্থায় আছে, ইনশাল্লাহ সত্তর আশি টনের নিচে নামবে না। আর বাকিটা আল্লাহর ইচ্ছা, আপনারা সবাই যদি দোয়া করেন তো আশা করা যায় ইনশাল্লাহ এখান থেকে আমরা ষাট থেকে আশি আশি সত্তর থেকে আশি টনের উপরে ফলন পাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সফলতার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।